গতকাল পশ্চিম মেদিনীপুর জেলার খড়গপুর দু নম্বর ব্লকের ঝাড়বাসী এলাকায় ধানের ক্ষেত থেকে বিজেপি কর্মী শান্তনু ঘোড়াইয়ের মৃতদেহ উদ্ধার করেছে খড়গপুর লোকাল থানার পুলিশ। তারপরেই পরিবারের পক্ষ থেকে খুনের অভিযোগ দায়ের করা হয়েছে। আজ সকালে বিজেপি কর্মীর বাড়িতে গিয়ে উপস্থিত হন ঘাটাল লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী হিরণময় চট্টোপাধ্যায়। পরিবারের সঙ্গে কথা বলে তিনি জানিয়েছেন, বিজেপি পরিবারের সঙ্গে আছি আমরা, আমরা সিবিআই তদন্তের দাবিও জানাচ্ছি। তিনি এও জানান যে এই ঘটনা তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা ঘটিয়েছে। আমরা চাই ম্যাজিস্ট্রেটকে সামনে রেখে ময়নাতদন্ত হোক। ভোট নিয়ে খুনের রাজনীতি করছে তৃণমূল। অপরদিকে তৃণমূল নেতৃত্ব এই ঘটনা অস্বীকার করেছে। তারা পাল্টা মন্তব্য করেছে যে বিজেপি এই নিয়ে রাজনীতি করছে।
তারপরেই যে আমরা ভিতরে ঢুকে যাই, ভিতরে ঢুকে যাই থানায় বলি যে আমার ভাই, এই যে ভাই অতনু, অতনু যখনই এফআইআরটা নিয়ে পুলিশকে দেয় তখন সঙ্গে সঙ্গে আইসি আর ওসি, হ্যাঁ আইসি মানে মিস্টার দত্ত আর ওসি মানে মিস্টার এ পাত্র, দুজনে মিলে বলে না না আমরা এফআইআর নেবো না। কেন নেবো না? বলছে না এটা মার্ডার নয়, এটা স্ট্রোক। একটা পুলিশ বলছে এটা মার্ডার নয়, এটা স্ট্রোক। বলছে এফআইআর তোমরা বয়ান চেঞ্জ করো, এটা মার্ডার বলে লেখা যাবে না, এটা নর্মাল একটা এ হয়েছে, মৃত্যু হয়েছে, এসে তোমার নর্মাল স্ট্রোকের মৃত্যুর জন্য তোমরা লেখো। আমরা বলি না আমরা লিখবো না। আপনি কি জাজ নাকি? আপনি কি
মানে কোথাও কি একটা বাধা দেওয়া হচ্ছে?
না না, তো পুলিশ পুরোপুরি ষড়যন্ত্রের মধ্যে আছে। তৃণমূল কংগ্রেসের নেতাদের সঙ্গে পুলিশ তো মিলেমিশে আছে। এ তো দলদাস মমতার পুলিশ, এ তো দলদাস মমতার পুলিশ। সঙ্গে সঙ্গে গিরগিটির মতো চেঞ্জ হয়ে গেল। আপনাদের সাংবাদিকরা ছিল কালকে, আপনাদের সাংবাদিকরা তখন ওই আইসির ঘরে বসেছিল, আপনাদের সবার সামনেই ঘটনা ঘটে। তারপরে আমি ডিএম কে ফোন করি, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট এসপি কে বলে যে এরকম করবেন না আপনারা, সম্ভবত বলেছে নিশ্চয়ই ডিএম। সঙ্গে সঙ্গে সুরসুর করে কে একটা সন্দীপন দাস ডাব্লিউবিপিএস, কে এসডিপিও না এ কে অ্যাডিশনাল এসপি, জানি না কে এসপি তো সরকার, অ্যাডিশনাল এসপি, অ্যাডিশনাল এসপি সম্ভবত আমি জানি না, সন্দীপন দাস আমি জানি না সে অ্যাডিশনাল এসপি কিনা।
এখানকার মানুষকে কি বার্তা দেবেন, মানে কি বলবেন?
সে আসে, সে এসে আবার ভুল বোঝাতে শুরু করে যে না না এটা নর্মাল ব্যাপার, এটা কোনো এ মার্ডার নয়। আমি বলি দেখুন আপনি নেবেন কি নেবেন না, নাহলে আমরা ইমেল করব, আমরা মঙ্গলবার হাইকোর্টে যাব বলে তারা সুরসুর করে আমাদের এফআইআর নেয় রাত দশটার সময়। আর আজকে সকালবেলা এসে সেই পুলিশ এদেরকে আবার আজকে ভয়ে চমকাচ্ছিল, সকাল থেকে এসে আইসি ওসি এসডিপিও তাদেরকে চমকে গেছে, তোমরা তোমাদের বয়ান চেঞ্জ করো, এই এফআইআর তোমরা বয়ান চেঞ্জ করো, তোমরা এটাকে বলো যে স্ট্রোক বলে। আর সামনে বড় বড় ডায়লগ মারছো, তোমার ওই ভালো মানুষের মুখোশ গ্রাম বাংলার মানুষ খুলে দিয়েছে, তোমার ওই ভালো মানুষের চেহারা গ্রাম বাংলার মানুষ খুলে দিয়েছে। কালকে পিংলাতে আপনাদের সাংবাদিকরা ছিলেন, সারা গ্রামে গ্রামে মানুষ বলছে দীপক অধিকারী কাউকে ভোট দিতে দেয় না, গ্রামে গ্রামে সন্ত্রাস চালায়, বাইক বাহিনী ঢোকে, মাথায় বন্দুক দেখায়, বোম নিয়ে আসে, বলে ভোট দিতে যাবে, বোম মারবো, গুলি চালাবো, গলা কেটে নেবো। ওকে আজকে সকালে পুলিশ বলে গেছে যে তুই বড় বড় কথা বলছিস, আমরা পুলিশ, তুই যদি আমাদের কথা না শুনিস তোকে আমরা এই তো দাদার মতো মার্ডার করে দেবো। বলেছে কি বলেনি?
সামনেই তো নির্বাচন
শুনুন, ভাই বলছে সামনে, আমি ভাই সামনে আছে, শান্তনু ভাই অতনু। কালকে এফআইআর নিচ্ছিল না, ও স্টেটমেন্ট নিল, স্টেটমেন্ট নেওয়ার পরে ডিএম এর নির্দেশে তারপরে গিয়ে এফআইআর নিল।
দাদা, যাদের বিরুদ্ধে
যে এটা সই করুন আর এই কার্ডটা নিন, নেওয়ার পরে ওই যে আমরা পোস্টমর্টম করতে নিয়ে যাবো।
আজকে আজকে পোস্টমর্টম হওয়ার কথা রয়েছে, পোস্টমর্টম কি হচ্ছে?
না না, আমরা বলছি আমরা কোনো সই করবো না, কোনো এফআইআর দেবো না, আর পোস্টমর্টমও করতে দেবো না।
সিবিআই এর আন্ডারে হবে। ওরা করলে তো দলদাস ডাক্তার ভাই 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 এবং মা দুজনকে পুলিশ নিয়ে সকাল থেকে অনেক চমকেছে। আমি আসার আগে পুলিশ পালিয়ে গেছে, আর গ্রামের মানুষ তাড়া করেছে, পুলিশ পালিয়ে গেছে। এসডিপিও এসছিল, আইসি এসছিল, ওসি এসছিল, এর মায়েরা তাড়া করতে পালিয়ে গেছে, আমার নাম শুনেছে পালিয়ে গেছে। ভাইকে আর মাকে ক্রমাগত চমকাচ্ছে ধমকাচ্ছে।
না, আমাদের এলাকায় এরকম জিনিস নেই বা আমাদের কর্মীরা এই ধরনের মানসিকতায় দলটা করে না। আমাদের নেত্রী, সর্বজনের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের এই শিক্ষা দেয়নি, আমাদের বস অভিষেক বন্দ্যোপাধ্যায় এই শিক্ষা দেয়নি। আমরা মানুষকে নিয়েই কাজ করি, মানুষের সঙ্গে নিয়েই কাজ করি এখানে, এবং মানুষ তার আগামী ভোটে তার যোগ্য জবাব দেবে। না, একজন মারা গিয়েছে ঠিক আছে, ধান জমিন থেকে পাওয়া গিয়েছে শান্তনু ঘড়াই, তার পরিবারকেও আমি সমবেদনা জানাই এবং তার আত্মারও চিরশান্তি কামনা করি। আমি আমি কালকে সারাদিন ছিলাম ওদের ওখানে, একদম যখনই খবর পাই আমরা ছুটে যাই, আমি অন্ততপক্ষে ছুটে যাই, গিয়ে সর্বরকম আমি সহযোগিতা করার চেষ্টা এবং আশ্বাস দিই তাদের। এবং পুলিশের প্রতি আমাদের আস্থা আছে সবসময়। যদি কেউ বা কারা যদি কেউ জড়িত থাকে তাদের আমরা শাস্তির দাবি করি এবং সেই আর সেই ভরসা অবশ্যই আছে আমাদের প্রশাসনের প্রতি। প্রশাসন তৎক্ষণাৎ পৌঁছে আমাদের এসডিপিও সাহেব, সিআই এবং বড়বাবু এসে পূর্ণ সহযোগিতা করেছে একদম।
পশ্চিম মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।